এস আলম গ্রুপের ৯টি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। বুধবার ২৪ ডিসেম্বর সকালে গ্রুপটির মানব সম্পদ ও প্রশাসন প্রধান মোহাম্মদ বোরহানউদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে কারখানা বন্ধের বিষয়ে নোটিশ দেওয়া হয়। নোটিশে উল্লেখ করা হয়েছে, কারখানার সকল শ্রমিক, কর্মকর্তা ও কর্মচারীর অবগতির জন্য জানানো যাচ্ছে যে, কর্তৃপক্ষের নির্দেশক্রমে অনিবার্য কারণবশত আগামী ২৫ ডিসেম্বর হতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারখানা বন্ধ থাকবে। তবে নিরাপত্তা বিভাগ, ডেলিভারি সেকশন ও শুধুমাত্র জরুরি বিভাগসমূহ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক খোলা থাকবে। নোটিশে কারখানা খোলার তারিখ কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী নোটিশের মাধ্যমে জানানো হবে বলেও উল্লেখ করা হয়েছে।
একটা নোটিশ আসছে যে অনাকাঙ্ক্ষিত নোটিশ, যে অনির্দিষ্টকালের জন্য আমাদের ফ্যাক্টরিটা বন্ধ ঘোষণা করা হচ্ছে। কি কারণে? সমস্যাগত কোনো কারণে, অন্তর্বর্তী সরকার। এ হলো কথা। আমাদের বর্তমান পরিস্থিতির মধ্যে আমরা যারা এমপ্লয়ার আছি প্রত্যেকে খুবই বিভিন্ন রকম সমস্যার মধ্যে আছি।
বন্ধ ঘোষণা করা ৯টি কারখানা হল S Alam refined sugar industries, S Alam power plant limited, S Alam steels limited, S Alam bag manufacturing mills limited, Chemon Ispat limited, S Alam cold rolled steels limited, S Alam cold rolled steels North limited, S Alam power generation limited ও infinity CR strips industries limited. ৯টি কারখানার মধ্যে ২টি কর্ণফুলীর ঈশানগর এলাকায়, ৩টি মইজ্জারটেক এলাকায় ও ৪টি কর্ণফুলী থানার শিকলবাহার কালারপুর এলাকায় অবস্থিত। নাম প্রকাশে অনিচ্ছুক গ্রুপটির এক কর্মকর্তার সাথে কথা বলে জানা যায়, অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে এস আলম গ্রুপের সব ধরনের ব্যাংক লেনদেন বন্ধ, এলসি করা যাচ্ছে না। ফলে কারখানাগুলো চালানোর জন্য যে কাঁচামালগুলো আনা দরকার তা আমদানি করতে পারছে না প্রতিষ্ঠানটি। এর মধ্যে ব্যাংক লেনদেন বন্ধ থাকায় শ্রমিকদেরও বেতন দিতে হিমশিম খেতে হচ্ছে তাদের। এতদিন নগদ টাকায় বেতন দিতে পারলেও ব্যাংক লেনদেন বন্ধ থাকায় ব্যাংকের মাধ্যমে বেতন দিতে পারছে না প্রতিষ্ঠানটি। তবে শ্রমিকদের বেতন ভাতা সম্পর্কে জানতে চাইলে এই কর্মকর্তা জানান, শ্রমিকরা কাজ না করলেও তাদের বেতন নিয়মিত পরিশোধ করা হবে। যেহেতু কাঁচামাল আমদানি করা যাচ্ছে না, সেহেতু শুধু শুধু কারখানা চালু রেখে কোনো লাভ নেই। তবে সবকিছু স্বাভাবিক হলে আবারও কারখানা চালু করা হবে।
এখানে আমরা এস আলমে চাকরি করতেছি, আমরা সুখে দুঃখে এত বছর আমরা এস আলমের সাথে ছিলাম। মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাই যাতে আমাদের সুন্দরভাবে সুষ্ঠুভাবে এটা শুরু হোক।